سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردعهم ونعيد.
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আল খিদমাহ ন্যাচারাল কেয়ারের পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম উপস্থিত হয়েছি আজকে কিছু অবিবাহিত ভাইদের জন্য, যারা খুব গোপন একটা সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ভুগছেন অথবা কাউকে বলতে পারছেন না, বিবাহ দেওয়ার জন্য আপনার বাসায় চাপ দিচ্ছে, বিবাহ করতে পারছেন না, কারণ আপনার একটা গোপন সমস্যা আছে। সমস্যা নাম্বার ওয়ান, আপনার সমস্যাটা প্রতি রাত্রে আপনার স্বপ্ন দোষ, প্রতি রাত্রে আপনি স্বপ্নে দোষ হচ্ছে, অথবা আপনি বাথরুমে অথবা পিশাবের সাথে সুগার যাচ্ছে, অথবা ক্ষয়রোগ যেই রোগকে বলা হয় সেই রোগে আক্রান্ত, সে কারণে সে খুব শরীর দুর্বল হয়ে পড়ছে, প্রতি রাত্রে স্বপ্নদোষ হচ্ছে, যার কারণে সে খুব বেশি দুর্বল হয়ে পড়ছে। বিবাহ করার জন্য, বিবাহ দেওয়ার জন্য তাকে অনেক চাপ দিচ্ছে, কিন্তু সে রাজি হচ্ছে না, কারণ তার এই সমস্যাগুলো থাকার কারণে সে বাবা মাকেও বলতে পারতেছে না, আত্মীয় স্বজন কাউকে বলতে পারতেছে না। খুব বেশি সমস্যার মধ্যে যারা আছে, বিশেষ করে স্বপ্নদোষ এবং ক্ষয়রোগ, স্বপ্নদোষ এবং ক্ষয়রোগের জন্য মহা ওষুধ এহতেলাম বটিকা। এই এহতেলাম বটিকা আপনি সেবন করার মাধ্যমে আপনার স্বপ্নদোষ জাদুর মতন বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ক্ষয়রোগ, যারা ক্ষয়রোগে দীর্ঘদিন ধরে যারা এই রোগে আক্রান্ত আছেন তাদের জন্য অনেক বেশি ভালো কাজ করবে, ক্ষয়রোগ দূর হবে ইনশাআল্লাহ। এক থেকে দুই মাস বা তিন মাস সেবন করার মাধ্যমে ইনশাআল্লাহ আপনার স্বপ্নদোষ সমস্যাটা দূর হবে এবং ক্ষয়রোগ সমস্যা দূর হবে। এটা সেবন করে আপনি ইনশাআল্লাহ বিবাহ করতে পারবেন, বিবাহের পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের যাদের এই এহতেলাম বটিকা প্রয়োজন, এটা আমরা বিভিন্ন বিভিন্ন উপাদান দিয়ে তৈরি, সবেদ মুসলি, মাশরুম, ফিলফিল সিয়া, অর্শগন্ধা সহ বিভিন্ন ন্যাচারাল ভেষজের মাধ্যমে এটা তৈরি, সম্পূর্ণ ন্যাচারাল, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। বিশেষ করে যারা ক্ষয়রোগ এবং স্বপ্নদোষে যারা আক্রান্ত তাদের জন্য এটা চমৎকার কাজ করবে এহতেলাম বটিকা। যাদের এই এহতেলাম বটিকা প্রয়োজন তারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারি, zero one double nine double three six zero four three one, অথবা আমাদেরকে সরাসরি ইনবক্স করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।